Welcome to Sraboni's Odyssey. আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটাতে হচ্ছে আমি আমার প্রতিদিনের কিছু ক্লিপস অ্যাড করেছি। আর প্রতিদিনই তো আপনাদের সাথে শেয়ার করি আমি প্রতিদিন কীভাবে কি ভার্সিটিতে যাই। তো আজকে অনেক সুন্দর একটা দিন ছিল, সুন্দর বলতে অনেক গরম একটা দিন ছিল। তো ভার্সিটিতে গেলাম, আর যে দেখি যে এখানে কোনো কিছু নিয়ে একটা ফটো সেশন চলছে, তো I don't know. তারপর হচ্ছে মেবি আমাদের একটা ক্লাস করার পর আমরা লাইব্রেরিতে যখন যাই তখন দেখেন আমার আর আমার ফ্রেন্ডের মতো সেম ব্যাগ আরও কার যেন ছিল ওখানে। এটা দেখে আমরা দুজন অবাক হয়ে যাই যে আমাদের দুইজনেরই ব্যাগে একদম সেম টু সেম কপি ছিল ওখানে। মানে যে কোনো একজনের হলে ব্যাপারটা ঠিক ছিল, বাট আমাদের দুইজনেরই ছিল। তো এটা আমাদের কাছে একটু মানে একটু ইন্টারেস্টিং লাগে ব্যাপারটা, তো আমি একটা ভিডিও করি। আর এটা হচ্ছে আবার অন্য একটা দিনের ভিডিও। তখন হচ্ছে আমরা একটু ক্যান্টিনে গিয়েছিলাম একটু খাওয়া দাওয়া করে। আর এরপরে হচ্ছে দেখলাম এখানে হচ্ছে আমাদের অনেক সিনিয়র ভাইয়ারা বসে বসে গান গাচ্ছে, সুন্দর গান গাচ্ছিল। তো এই তো শুনলেন অনেক সুন্দর গান গাচ্ছিল। তারপর হচ্ছে এখানে টেবিল টেনিস খেলা হচ্ছিল, যেটা আমি আমার ফ্রেন্ড ট্রাই করেছিলাম একদিন, বাট আমরা দুজনে কেউই পারি না। তো নিজেদের মান সম্মান বাঁচিয়ে পরে আমরা খেলা থেকে চলে আসি। আর পরে যাই হচ্ছে একটুখানি বাগানের দিকে ভার্সিটির পিছনে। আর এখানে ওয়েদারটা অনেক মেঘলা মেঘলা লাগছিল, অনেক সুন্দর লাগলো। এর একটু পরেই এত পরিমাণ রোদ উঠে যায়, মানে ক্লাস করার আগ পর্যন্ত হচ্ছে অনেক সুন্দর একটা ওয়েদার ছিল। বাট এই যে ল্যাব ক্লাসটাতে আমরা করতে আসলাম, এই ল্যাব ক্লাসটা করার পরপরই যখন আবারও যাই, প্রচণ্ড রোদ ছিল, বৃষ্টির কোনো ছিটেফোঁটাই ছিল না। আর মানে ওয়েদারটা খুবই বিরক্ত বিরক্ত একটা ওয়েদারে পরিণত হয় পরে। এই যে যেমন এখন ল্যাব ক্লাস শেষ করে আমরা যখন বের হই, লিফটের জন্য ওয়েট করছিলাম, তখনও দেখলাম যে হালকা হালকা বৃষ্টি পড়ছে। কিন্তু যখনই আমরা নিচে যাই, নিচে যেতে যেতে দেখলাম যে একদম পুরো কড়া রোদ, একদম বৃষ্টির কোনো ছিটেফোঁটাই নাই। মানে এত রোদ লাগছিল গায়ে, মনে হচ্ছিল যে হাত পা একদম ঝলসে যাবে, এতটা রোদ ছিল। আকাশ তখন অনেকটা মেঘলা মেঘলা ছিল, কিন্তু স্টিল অনেক রোদ ছিল। যেমন এই যে এই সাইডটাতে পুরো রোদ ছিল, সেই মেঘলা কোনো ভাবই ছিল না।
এই যে সূর্যি মামা খুবই কড়া রোদ দিচ্ছিল আমাদেরকে। তারপর এখান থেকে একটু ঘোরাঘুরি করে বাসায় চলে গেলাম। আর এই তো বৃষ্টি পড়তে না পড়তেই রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। মানে এই জায়গাটুকু ঠিক ছিল, বাট আমার বাসার সামনে এত পানি জমে যায়। এখানে ডেইলি প্রতিদিনই দেখি যে রাস্তার কাজ হচ্ছে, ঠিক হচ্ছে, বাট কোনো ইমপ্রুভমেন্ট নাই। বাংলাদেশের রাস্তাঘাট এমনই, কোনো রকম বৃষ্টি হতে না হতে একদম হাঁটু জল পানি চলে আসে। তো ফাইনালি এখন আমি বাসার কাছে পৌঁছে যাই। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। Thanks for watching.